নমস্কার বন্ধুরা, Som's garden এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে পরিচয় করাতে নিয়ে এলাম একটি সুন্দর গাছকে। অনেকেই আপনারা হয়তো গাছটি চেনেন। এই গাছটি কিন্তু মাদার অফ থাউজেন্ড। যেমন সুন্দর গাছটি দেখতে, ঠিক তেমনই সুন্দর গাছের সাথে মানানসই গাছের নামটি মাদার অফ থাউজেন্ড। এটি একটি সাকুলেন্ট প্রজাতির গাছ। যে ধরনের গাছ পাথরকুচি আমরা চিনি, ঠিক একই ধরনের গাছ। একটি ক্যালঞ্চি প্রজাতির গাছ এটা বলা যেতে পারে। যে সকল বন্ধুরা প্রথম বাগান শুরু করবেন বলে ভাবছেন বা যাদের হাতে কিন্তু বাগান করার ইচ্ছে রয়েছে, সময় একেবারে নেই বা পরিচর্যা করার জন্য সময় দিতে পারেন না, তাদের জন্য বা যে সকল বন্ধুরা সাকুলেন্ট গাছ করবেন বলে ভাবছেন তাদের একেবারে পছন্দের প্রথম তালিকায় এই কিন্তু মাদার অফ থাউজেন্ড গাছটি রাখা উচিত। কারণ একেবারে কম পরিচর্যাতেই এই গাছটি খুব সুন্দরভাবে থাকে। গাছটি বাড়ির যে কোনো স্থানে যদি রেখে দেন, বাড়ির কিন্তু সেই জায়গাটির অবশ্যই কিন্তু বেশ কিছুটা সৌন্দর্য বাড়িয়ে দেওয়ার ক্ষমতা কিন্তু রাখে একেবারেই কম যত্নে। আজকের ভিডিওটিতে এই গাছকে কিভাবে পরিচর্যা করবেন, সহজে কি করে দীর্ঘদিন বাঁচিয়ে রাখা যায় এবং গাছের রিপ্রোডাকশন থেকে ছোটোখাটো সমস্ত খুঁটিনাটি তথ্যই আপনাদের সামনে আমি তুলে ধরব ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যে কোনো নার্সারিতেই খুব সহজেই কিন্তু মাদার অফ থাউজেন্ড এই গাছটি কিন্তু আপনি সহজেই কিনতে পেয়ে যাবেন। ছোট গাছ হলে 40-50 টাকার মধ্যেই এবং একটু বড় গাছ হলে তার দাম একটু বেশি হয়। এবারে আসি এই গাছের মাটি তৈরির বিষয়। যে কোনো গাছ যদি আমরা টবে করতে যাই, সবথেকে প্রথম আমাদের এই বিষয়টাই গুরুত্ব দিতে হয়। প্রথম যেহেতু আমরা জেনে নেব এটি একটু সাকুলেন্ট প্রজাতির গাছ, আমাদের সেইভাবে এই মাটিটি প্রস্তুত করতে হবে। প্রথম কথা, এই গাছের মাটি তৈরি করার জন্য কোনো রকম ঝামেলা নেই। আপনি যে কোনো মাটিতেই গাছটি খুব সুন্দরভাবে করতে পারেন। তারপরে যদি একটু ভালো করে যদি গাছটি তৈরি করা যায়, তার জন্য মাটির আদর্শ পরিমাণটি হলো 40% মাটি, 40% বালি এবং 20% কম্পোস্ট সার। এই গাছ কিন্তু একটু ঝুরঝুরে মাটি পছন্দ করে, অর্থাৎ যে মাটিতে জল দাঁড়াবে না। যদি এই ধরনের মাটিটি আপনি তৈরি করতে পারেন, তাহলে এই গাছ কিন্তু অনেক দিন ভালো থেকে যাবে, গাছ কোনো নষ্ট হওয়ার কোনো ভয় থাকে না। তাহলে মাটি কিন্তু এইভাবে প্রস্তুত করুন। এই গাছটির সবথেকে বেশি যেটি আমাদের দৃষ্টি আকর্ষণ করে সেটি হলো গাছের পাতার সৌন্দর্য। গাছের পাতাগুলো মোটা মোটা, বেশ সুন্দর দেখতে। এই গাছের পাতাগুলো মোটা মোটা হওয়ার কারণ হলো এর মধ্যে অসংখ্য কিন্তু জল সঞ্চয় রয়েছে। তাই গাছের এবারে জেনে নেব জলের বিষয়টা। এই গাছের জন্য জলের প্রয়োজনীয়তা অনেকটাই কম। আপনি যদি সপ্তাহে একদিন জল দেন তাতেও কিন্তু যথেষ্ট। ঝুরঝুরে মাটি থাকবে, আপনি কিন্তু গাছে জল কম দেবেন, তাতেই গাছটা কিন্তু ভালো থাকবে। যদি অতিরিক্ত জল দিতে থাকেন তাহলে কিন্তু গাছের গোড়া গলে যেতে পারে। তাই জলটা কিন্তু কম দেবেন, পরিমাণ মতন দিন, মাটি শুকিয়ে গেলে দিন। সপ্তাহে একবার জল দিলেও কিন্তু গাছটির জন্য আদর্শ।
এই গাছের পাতার সবথেকে বড় সৌন্দর্য হলো যেটা আমাদের দৃষ্টি আকর্ষণ করে, পাতার কিনারা বরাবর যদি দেখেন লক্ষ্য করে অসংখ্য ছোট ছোট গাছ হয়ে রয়েছে, যেগুলি দেখতে দারুণ লাগে। একটি গাছের মধ্যে দেখুন, একটি গাছের পাতার মধ্যে নাই করে 100 থেকে 150 ছোট্ট ছোট্ট শিশু গাছ হয়ে রয়েছে। এগুলি কিন্তু পাতার কিনারা বরাবর থাকে এবং একটু হাওয়া দিলেই বা আপনি যদি হাত দিয়ে দেন তাতেই দেখবেন আপনার হাতের মধ্যে চলে আসে। এখান থেকে কিন্তু খুব সহজেই দেখছেন যে গাছের মাটিতে দেখছেন অজস্র ছোট ছোট শিশু গাছ হয়ে রয়েছে। এইগুলো কিন্তু অসংখ্যভাবে রিপ্রোডাকশন কিন্তু করা যায়। এই জন্যেই কিন্তু নাম মাদার অফ থাউজেন্ড, মানে একটা গাছ থেকে আপনি 1000 গাছ তৈরি করে নিতে পারবেন। একটুখানি হাত দিলেই কিন্তু আপনার হাতের মধ্যে দেখবেন এরকম খুব সুন্দরভাবে চলে আসবে। এগুলিকে যদি আপনি মাটির মধ্যে দিয়ে দেন দেখবেন শিকড় চলে আসছে। দেখছেন খুব সুন্দর ছোট্ট গাছটি, ঠিক এরকম ছোট্ট গাছ থেকে কিন্তু যেগুলো দেখছেন সেগুলো হয়েছে। এগুলি কিন্তু মাটিতে শিকড় চলে আসবে এবং নতুন নতুন গাছ আপনি তৈরি করতে পারবেন। এবারে জেনে নেব গাছটিকে আমরা কোথায় রাখবো। গাছটিকে আমরা যে কোনো জায়গায় রাখতে পারি। আপনারা খোলা ছাদের মধ্যে রাখতে পারেন যেখানে ফুল সানলাইট আসে, আপনারা ব্যালকনিতে রাখতে পারেন, বারান্দায় রাখতে পারেন, যেখানে ফিল্টার সানলাইট আছে সেখানেও খুব ভালো করে রয়ে যাবে। মোটামুটি ফিল্টার সানলাইট আসলেই কিন্তু খুব সুন্দরভাবে গাছটি সার্ভাইভ করে, ফুল সানলাইটেও কিন্তু গাছটি রয়ে যায়। এই গাছটির এক কথায় কিন্তু মাটি তৈরি করা তো বললাম, কোনো রকম কোনো ঝামেলা নেই। শুধুমাত্র সপ্তাহে একদিন বা খুব জোর হলে দুদিন জল দিতে পারেন, তার বেশি জল দেবেন না। পরিচর্যা বলতে এটুকুই। খাবার দেওয়ার সেরকম কোনো প্রয়োজন নেই। অন্যান্য গাছে যেমন আমাদের রুটিন করে খাবার দিতে হয়, এখানে কোনো খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। মাসে একবার বা 2 মাসে একবার বা 2.5 মাসে একবার আপনার যখন মনে পড়বে তখন একটু হালকা করে গোবর সার বা একটু ভার্মি কম্পোস্ট সার যদি ছড়িয়ে দেন তাতেই গাছটা খুব ভালো থাকবে। আর যদি ভুলে যান খাবার দিতে তাতেও কোনো সমস্যা নেই। এক কথায় কিন্তু অযত্নেই কিন্তু গাছটি আপনার বাড়িতে অসম্ভব সুন্দর একটি শোভাবর্ধন করবে। আর একই রকমই কিন্তু খুব কম যত্নে আপনি একটা গাছ থেকে প্রায় 1000 গাছ তৈরি করে নিতে পারবেন। তাই জন্যই কিন্তু গাছটির নাম মাদার অফ থাউজেন্ড। আশা করি ভিডিওটির মাধ্যমে সমস্ত তথ্য তুলে ধরলাম। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।